এক জঙ্গলে একটি শেয়াল বাস করত। ওই শেয়ালটির ওই জঙ্গলের সিংহের সঙ্গে বেশ ভালো বন্ধুত্ব ছিল। সিংহটি ওই জঙ্গলের রাজা হওয়া সত্ত্বেও বনের সমস্ত পশু পাখিদের সঙ্গেই বেশ ভালোই মিলেমিশে চলত, কিন্তু সে ওই শেয়ালের সঙ্গে একটু বেশিই মেলামেশা করত এবং তারা দুইজন একেবারে বন্ধুর মতো ছিল। তো একদিন ওই শেয়ালটির তার গ্রামের বাড়িতে একটি বিশেষ কাজের জন্য খুবই জরুরিভাবে তার ওই গ্রামের বাড়িতে যাবার প্রয়োজন হয়ে পড়ে। তখন ওই শেয়ালটি সিদ্ধান্ত নেয় সে গ্রামের বাড়িতে যাবে, কিন্তু তার জন্য তার ওই জঙ্গলের রাজা সিংহের সঙ্গে একটু কথা বলা প্রয়োজন। সে জঙ্গল থেকে কিছুদিনের জন্য বাইরে যাবে, এটা তার উচিত ওই সিংহকে জানিয়ে রাখা। তো শেয়ালটির যেই ভাবনা সেই কাজ। শেয়ালটি তৎক্ষণাৎ বেরিয়ে পড়ে ওই সিংহের আস্তানার দিকে, তাকে সমস্ত কিছু জানানোর উদ্দেশ্যে। সিংহের আস্তানায় পৌঁছানোর পর শেয়ালটি ওই সিংহকে বলে,
নমস্কার পশুরাজ, আমার গ্রামের বাড়িতে বিশেষ একটা প্রয়োজনে আমার গ্রামের বাড়িতে যেতে হবে। কিছুদিনের জন্য আমি এই জঙ্গল থেকে আমার ওই গ্রামের বাড়িতে গিয়ে কিছুদিন থাকবো। তার জন্য আমার কিছুদিন ছুটি প্রয়োজন। তো আপনি যদি অনুমতি দেন তবে আমি গ্রামের বাড়িতে গিয়ে কাজটি ভালোভাবে সমাধান করে আসতে পারি।
অবশ্যই অবশ্যই, তোমার গ্রামের বাড়িতে তোমার বিশেষ কাজ আছে, তুমি অবশ্যই তোমার গ্রামের বাড়িতে যাবে। এই বিষয়টি নিয়ে আমার কাছে আবার জানানোর কি প্রয়োজন? তুমি যাচ্ছ শুধু এটা বললেই হবে, আমার কাছ থেকে আবার অনুমতি নেওয়া লাগবে কেন? তুমি যাও, কোনো সমস্যা নেই, এবং সাবধানে যেও। আর কতদিনের জন্য যাচ্ছ তুমি তোমার ওই গ্রামের বাড়িতে?
বেশি দিন নয়, এই ধরুন সাত দিনের মতো সময় লাগবে। আপনি যদি অনুমতি দেন তবে আমি সাত দিনের মধ্যেই গিয়ে কাজটি সমাধান করে আবার ফিরে আসব। তবে কোনো সময় লাগবে না বেশি, আমি সাত দিন পর ঠিকই আবার ফিরে আসব আমাদের এই জঙ্গলে।
আচ্ছা, সমস্যা নেই, তাহলে তুমি কাল সকালে বেরিয়ে পড়ো তোমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আর যদি কোনো প্রকার সাহায্য সহযোগিতা লাগে তবে তুমি নির্দ্বিধায় আমাকে বলতে পারো, কোনো সমস্যা নেই, আমি সর্বদা তোমার বিপদে আমি সাহায্য করব। তবে যাও, সাবধানে গিয়ে কাজটা ঠিকঠাক মতো সমাধান করে আবার ফিরে এসো।
এদিকে পরদিন সকালবেলায় শেয়ালটি বেরিয়ে পড়ে তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তার গ্রামের বাড়ির রাস্তা অনেক দূরে হওয়ায় সে খুবই সকাল সকালই বেরিয়ে পড়ে এবং হাঁটতে থাকে তার গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্য। এদিকে দেখতে দেখতে সাত দিন সময় কেটে যায়। আজ সাত দিনের সময় সমাপ্ত হলো। শেয়ালটির আজ আবার ফিরে আসার কথা। তো শেয়ালটিও বেরিয়ে পড়ে তার গ্রামের বাড়ি থেকে তার ওই জঙ্গলে ফিরে আসার জন্য। শেয়ালটি হাঁটতে থাকে। হাঁটতে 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 শেয়ালটির রাত হয়ে যায়। এদিকে রাত্রিবেলা জঙ্গলের রাস্তা দিয়ে শেয়ালটি একা একা হাঁটছে। বেশ গা ঝমঝমে পরিবেশ, চারদিকে কোথাও কোনো পশু পাখি নেই, কোথাও কোনো শব্দ নেই। শেয়ালটি বেশ ভয়ে ভয়ে চুপচাপ হাঁটতে থাকে। কিন্তু শেয়ালটি যখনই হাঁটতে থাকে, শেয়ালটি একটি পায়ের শব্দ শুনতে পায়। শেয়ালটি ভাবতে থাকে, যাক ভালোই হলো, সে রাস্তা দিয়ে চলার জন্য তার একটা সঙ্গী পেল। কিন্তু শেয়ালটি যখন চারপাশটা ভালোভাবে দেখে, চারপাশে কোথাও কাউকেই দেখতে পায় না। তখন শেয়ালটি একটু ভয় পায়। শেয়ালটি যখন আবার হাঁটতে শুরু করে, সে আবারও পায়ের শব্দ পায়। কিন্তু এটা তার নিজের পায়ের শব্দ নয়, পায়ের শব্দটা পেছন থেকে আসছে।
শেয়ালও হাঁটতে থাকে, পেছন থেকে পায়ের শব্দ আসতে থাকে। শেয়াল দাঁড়িয়ে পড়লে পিছন থেকে আর কোনো পায়ের শব্দ আসে না। শেয়ালটি বারবার পেছন ফিরে দেখতে থাকে, কিন্তু পেছনে কাউকেই সে দেখতে পায় না। কিছুক্ষণ পর শেয়ালটি আবার পিছন ফিরে দেখতে থাকে কোথাও কেউ আছে কিনা, কিন্তু শেয়ালটি আবারও পেছনে কাউকেই দেখতে পায় না। তখন হঠাৎই শেয়ালটির খারাপ লাগতে শুরু করে।
উম, এ কি রকম লাগছে আমার, কি মাথা ব্যথা করছে, এমন লাগছে কেন, এমন লাগছে কেন, কি মাথা ব্যথা, কি মাথা ব্যথা।
এরকম বলতে বলতে শেয়ালটি তখনই মাটিতে লুটিয়ে পড়ে এবং শেয়ালটি সেখানে জ্ঞান হারায়। এদিকে শেয়ালটি না ফেরায় জঙ্গলের সমস্ত পশু পাখি এবং সিংহ খুবই চিন্তায় আছে। শেয়াল তো এরকম না, সে যে কথা দেয় সে কথা সে সবসময় রাখে। তারা শেয়ালটিকে নিয়ে খুবই চিন্তায় আছে। এদিকে সকালবেলা একটি পাখি তার খাবারের উদ্দেশ্যে সে বাইরে বেরোয় তার খাবারের সন্ধানের জন্য। সে কিছুক্ষণ উড়াউড়ির পর হঠাৎ একটা কিছু দূর থেকে দেখতে পায়। সে কাছে গিয়ে দেখার জন্য যখনই সে কাছে যায় তখনই সে চমকে যায়। সে দেখতে পায় শেয়ালটি অজ্ঞান হয়ে পড়ে আছে। পাখিটি সেখানে দেরি না করে তৎক্ষণাৎ উড়াল দেয় রাজামশাইয়ের উদ্দেশ্যে। সে বনের রাজা সিংহের কাছে গিয়ে বলে,
পশুরাজ, আমি দেখলাম শিয়ালটি রাস্তার ধারে অজ্ঞান হয়ে পড়ে আছে। আপনি তাড়াতাড়ি চলুন, শিয়ালটির কিছু একটা হয়েছে হয়তো বা।
তখন বনের রাজা সিংহ পাখিটির কথা শুনে তৎক্ষণাৎ সেখান থেকে বেরিয়ে পড়ে। তারপর সে শেয়ালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং শেয়ালের কাছে গিয়ে দেখতে পায় সে অজ্ঞান হয়ে পড়ে আছে। তারপর সিংহটি শেয়ালটির জ্ঞান ফেরায়। সিংহটি শেয়ালটির কাছে জিজ্ঞাসা করে কি হয়েছিল, কিন্তু শেয়ালটি তো কিছুই বলতে পারে না। কিছু বলতে গেলেই তার মাথা ব্যথা শুরু হয়, আর কিছুই মনে পড়ে না শেয়ালটির।
তখন সিংহটি বুঝতে পারে এটা নিশ্চয়ই কোনো খারাপ কোনো ঘটনা, হয়তোবা কোনো খারাপ কিছুর পাল্লায় পড়েছে শেয়ালটি। তখন সিংহটি সেখান থেকে শেয়ালটিকে নিয়ে আসে এবং ওই সিংহটি শেয়ালটিকে নিয়ে চলে একটি বাঘের কাছে। ওই বাঘটি ছিল একটি তান্ত্রিক। ওই তান্ত্রিক বাঘটি তাদের মুখ থেকে সমস্ত ঘটনা শোনার পর তান্ত্রিক বাঘটি সমস্ত ঘটনাই বুঝতে পারে এটা নিশ্চয়ই কোনো খারাপ কিছুর কবলে পড়েছিল ওই শেয়ালটি। তখন ওই তান্ত্রিক বাঘটি অনেক তন্ত্রমন্ত্র পড়ে এবং মন্ত্রপুত জল শেয়ালের গায়ে ছিটিয়ে দিয়ে শেয়ালটিকে আবার শুদ্ধ করে তোলে এবং সমস্ত বিপদ থেকে তারা মুক্তি পায়। তারপর ওই শেয়াল এবং সিংহ আনন্দের সঙ্গে বাড়িতে চলে আসে, আর তাদের কোনো বিপদ আপদ দেখা দেয় না।